আমাকে একজন একটা তাল দিয়ে গেছে, তো তাল করার এখন তাল নেই, তবুও তালটা দিয়ে গেছে, ফেলে তো দেব না, তাই জন্যে একটুখানি তালের রস করেছি, সেইটার থেকে দু চারটে তালের বড়া ভেজে নিচ্ছি। আজকে চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে রস ছাড়াই, আমাদের বাড়িতে তালের বড়া মানেই রস দিয়ে তালের বড়া হয়, তো রস ছাড়াই এমনি তালের বড়া ভাজবো, তাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। আপনারা সবাই তালের বড়া কম বেশি ভাজেন, নানানভাবে ভাজেন, আমিও নানানভাবে ভাজি। অনেক সময় হয় তাল একটু তেতো হয়, আর তেতো তালের বড়া হোক যা আইটেমই করা হোক ভালো লাগে না। আর তালের তেতো ভাবটা কাটানোর জন্যে একটা কিন্তু দেশীয় উপায় আছে। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি আমার ঠাকুমা তালের রস করার পরে তার মধ্যে একটুখানি চুন দিয়ে রাখে। যে খাবার চুন পানের সঙ্গে খাওয়া হয় সেই চুনই একটুখানি এইভাবে তালের মধ্যে দেয়া হয়, কিন্তু এটা কিন্তু মিশে যাবে না। চুনটাকে এভাবে ঢেকে দিতে হবে, চুনটা এই তালের রসের ভেতর চলে যাবে। আর কিছুক্ষণ পরে দেখাবো এটা কি সুন্দর হয়ে যায়। এই যে তালের রস, এটা একটু নেওয়ার সময় জলটা একটু বেশি হয়েছে, একেবারে খুব ঘন না রসটা, যে এক বাটি নিয়েছি।
এই তালের মাড়িটায় আমি আগেই চুন দিয়ে রেখেছিলাম, সেটা ফেলেও দিয়েছি, দেখানো হয়নি। আর যেটা এখন ভেজালাম সেটা শেষে দেখিয়ে দিচ্ছি কেমন হয়।
আর চিনিটা পিষে নিয়েছি। চিনিটা কিন্তু এখানে হাফ বাটির মতো চিনি, হাফ বাটি চিনি, কিন্তু পেশাতে এরকম গুঁড়ো চিনি বলে বেশি লাগছে। আর এই যে নারকেল কোড়া, এটাও এক বাটি না, উস্কো উস্কো করে দেওয়া পৌনে এক বাটি। চালের গুঁড়ো নিয়েছি এক কাপ, আর এই যে ময়দা এক কাপ, এই যে একটু মৌরি, সবসময় মৌরি দিই না, আজকে একটু মৌরি দিচ্ছি, সামান্য একটু লবণ। এবার সবকটা জিনিস একসঙ্গে মেখে নিচ্ছি। তালটা খুব একটা ভালো না, একদম সাদাটে মতো, তার রসও খুব একটা ভালো ছিল না বলে একটু জল দিয়ে করতে হয়েছে। আর দেখুন তালটার কোনো রঙই নেই, রঙই হয়নি। এই ভালো তালের রস হলে হলুদ রং হতো।
এটাকে আমি এখন ভালো করে মাখবো, একদম ফেটিয়ে ফেটিয়ে মাখবো বেশ সময় নিয়ে। মাখাটা হয়ে গেছে, আমি এবার বড়াটা ভেজে নেব। এই একটু করে নেব হাতে দিয়ে এইভাবে ছাড়তে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে বড়াগুলো ছাড়বো। খানিকটা এরকম নিয়ে একটু এরকম করে হাতের এই ইয়েতে নিয়ে এবার এই বুড়ো আঙুলের চাপে গোল করে এরকম বের করে দিতে হবে। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, আগেকার দিনে তাই হতো। আর তা নাহলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, শুধু আটা দিয়েও করতে পারেন। আটা দিয়ে সবচেয়ে ভালো হয়। আজকাল তো অত চালের গুঁড়ো হয় না, আটা দিয়ে শুধু আটা দিয়েও আমরা করি। আবার আটা ময়দা মিশিয়ে করি, সুজি আর ময়দা দিয়েও করি মিশিয়ে, অল্প সুজি দিয়ে, সবভাবেই করা যায়। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তালের মাড়ি বা রসটাকে সমস্ত উপকরণ দিয়ে মেখে খানিকক্ষণ রেখে দিলে কিন্তু তালের বড়াটা ভালো হয়। আর চিনি তো সবসময় আমরা গুঁড়ো করে দিই না, সেটাও ভালো করে মিশে যায়, সব কিছু একটু ফ্লাপি হয় বড়াগুলো। আর যদি একেবারে সঙ্গে সঙ্গে করতে চান, আপনারা চাইলে এক ছিটা, একেবারে এক ছিটা খাবার সোডা দিতে পারেন, তবে না দিয়েও হয়, একটু ভালো করে ফেটাতে হবে। আমি এখন এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। এই যে তালের বড়া সব ভাজা হয়ে গেছে, এইগুলো আছে। আর এই যে আর একটু, আর এই যে অনেকেই বলেন চালের গুঁড়ো দিয়ে করলে সেভাবে নরম হয় না, এই দেখুন এরকম নরম। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে চালের গুঁড়ো দিয়ে করলে এই যে ভেতরটা এরকম একদম কেকের মতো হয়ে গেছে, চালের গুঁড়ো দিয়ে করা তো সেই জন্যে। এই দেখুন রসের মধ্যে আমি একটা চুন দিয়েছিলাম, এই যে চুনটা কেমন মিশবে না কিন্তু, এই যে সুন্দর একটা, আমাদের ছোটোবেলায় ঠাকুমা যখন করতো এইগুলো আমরা চেয়ে চেয়ে নিতাম, খুললে পরে ভেতরে চুন। আর এইটা অনেকটা সময় রেখে দিতে হয়, তালটা চেলেই তার মধ্যে দিয়ে রেখে দিতে হয়। যে ভেতরে চুন আছে কিন্তু কীরকম চুনটা দলা বেঁধে যায়। আপনাদের যদি মনে হয় তালটা খুবই তেতো আছে, তাহলে এরকম চুনের ঢালা বেশ কটা দিয়ে বেশ সময় নিয়ে রেখে দেবেন। এতে শুনেছি যে তেতো ভাবটা কমে। আর একটা যেটা হয়, তাল খেলে অনেক সময় অনেকে বলে না তালে বিষ থাকে, ইয়ে সেই ভাবটা কেটে যায়, মানে তালে খেয়ে কিছু হয় না।